أينما كنا، أينما.
গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরিক বিদাতে গ্রাস করেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরিক বিদাতে গ্রাস করেছে, ইমানের মণি কোটায় বিদাত ঢুকেছে। সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে, ইমানের মণি কোটায় বিদাত ঢুকেছে। সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে, নবীর দিন করছে গ্রাস, নবীর দিন করছে গ্রাস শিরক বিদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে। মুসলমান আজ ডুবে মরছে তাকলিদেরই পাপে, তাই চার মাযহাব চার তরিকা দিনে ঢুকেছে। মুসলমান আজ ডুবে মরছে তাকলিদেরই পাপে, তাই চার মাযহাব চার তরিকা দিনে ঢুকেছে। তা আবার ফরজ করে, তা আবার ফরজ করে আমল করতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে, তিন চিল্লাই জান্নাত কেনার কোশিশ করতেছে। মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে, তিন চিল্লাই জান্নাত কিনার কোশিশ করতেছে। এখন নাকি টঙ্গীর মাঠে, এখন নাকি টঙ্গীর মাঠে হজ হইতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে, ইমানের মণি কোটায় বিদাত ঢুকেছে। সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে, নবীর দিন করছে গ্রাস, নবীর দিন করছে গ্রাস শিরক বিদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে।
ছবি মূর্তি ঘরে ঘরে, কত মূর্তি মোড়ে মোড়ে, কত কবর আর শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। ছবি মূর্তি ঘরে ঘরে, কত মূর্তি মোড়ে মোড়ে, কত কবর আর শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। নগ্ন পদে প্রভাত ফেরি, নগ্ন পদে প্রভাত ফেরি, অগ্নি পূজাও করতেছে, গ্রাস করেছে রে আজি, গ্রাস করেছে। নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে।